হ্যালো বন্ধুরা, ঝটাপট সবাই চলে আসো, লাইভে জয়েন্ট হও। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? চলে আসো লাইভে, ঝটাপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি আমি। রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই বলো?
হিন্দি আতি হ্যাঁ? না, আমি হিন্দি জানি না। আমাতুর রশিদ, হ্যালো হ্যালো প্রভু, কেমন আছেন বলেন? যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর সবাই কেমন আছো? আমি বাংলা জানি না। হরে কৃষ্ণ মাতাজি, আপনি কেমন আছেন? নির্মল দাস, রাধে রাধে বন্ধু, শুভ সন্ধ্যা। প্রভু আপনি কেমন আছেন? রাধে রাধে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? আর বাকি বন্ধুরা সবাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করুন সবাই। আর সবাই কেমন আছেন বলেন? আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছেন। আপনি কেমন আছেন? আপনাদের বাড়ির সবাই কেমন আছে? আর বাংলাদেশের পরিস্থিতি তো খুবই খারাপ খবরে দেখছি, এখন কি ঝামেলাটা মানে একটু কমেছে না একইভাবে চলছে? নরেন্দ্র সিং, হাই বাবুজি, হ্যালো। আমি নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর থেকে। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। আর যে প্রভু কি মাতাজি আমার লাইভ ডান করেছে তাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
आप क्या करते हो लाइफ में? ভালোবেসে গেলাম ওএসপি প্রভু, রাধে রাধে, শুভ সন্ধ্যা। ভালোবেসে গেলাম, শুধু ভালোবাসা পেলাম না। ও আচ্ছা তাই। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে প্রভু, কেমন আছেন বলুন? দুদিন তিন দিন, 2-3 দিন লাইভে আসিনি, কেমন আছেন বলুন? আপনার বাড়ির সবাই কেমন আছে? লুকিং সো ভেরি বিউটিফুল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো আর সবাই কেমন আছো। আজ মুড অফ কেন? ও আপনি কেমন মানুষ, কি করে বুঝলেন আমার মুড অফ? আপনি কি ভগবান? কি করে বুঝলেন আমার মুড অফ আজকে? কি করে বুঝলেন? অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। মুড অফ বলতে দুদিন মন শরীর দুটোই মানে খারাপ ছিল, একটু জ্বর জ্বর ভাব ছিল। এখন ওয়েদার খারাপ, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো ওই জন্য আমার প্রভুরও শরীর খারাপ, আবার আমারও জ্বর এসেছে, মেয়েরও এসেছিল, ওই জন্য লাইক ডান করার জন্য অসংখ্য। আমি তোমাকে যদি না বুঝতে পারি কাকে বুঝবো? ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
বলুন, আপনার দুপুরে সেবা করা হয়ে গেছে, প্রসাদ নিয়েছেন? আর বাকি বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর সবাই একটু শেয়ার করে দাও। फैमिली में कौन कौन है? শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমি, আমার প্রভু, আমার মেয়ে, আমার দেওর, আমার জা, আমার জায়ের ছেলে, আমরা আটজন। সেবা করেছি আর কথা, ও সেবা করছি আর কথা বলছি। ও আচ্ছা, আজকে এত লেট? তা আপনি সেবা করে নেন, তারপরে কথা বলুন। সেবা করতে করতে কথা বলতে নেই কিন্তু, হ্যাঁ আমি জানি। হ্যাঁ, আমার মেয়ে আছে ছোট। আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন। ভাবলাম একটু পরে আসবো লাইভে, কিন্তু না, চলে আসলাম তাড়াতাড়ি। বলুন প্রভু, আপনার বাড়ির সবাই ভালো আছে তো? আর আপনি এসেছিলেন এখানে? আপনি কি এসেছিলেন? হয়েছে কয়েক বছর।
শুভ সন্ধ্যা সকল বন্ধুদের, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা জানাই। সবাই কেমন আছে? যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। Hindi, Punjabi, English please. আমি হিন্দি ইংলিশ কিছুই জানি না, আমি বাঙালি, বাংলা জানি। চণ্ডীগড় সে, ও আচ্ছা, চণ্ডীগড় সে, বুঝতে পারছি। ঠিক আছে, সবই তো বুঝলাম। আর বাকিরা সবাই কোথায়? आप बहुत खूबसूरती हो। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনিও খুব ভালো। হ্যাঁ, থাকে कीजिए প্লিজ। Very nice. ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Happy क्या करते हैं? हैप्पी हॉबी क्या करता है? हॉबी क्या करती है? মানে করি একটা কাজ, হাউস ওয়াইফ, বাড়িতেই রান্না বান্না হবি আমার। আর প্রভু সেবা করার চেষ্টা করছি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Job या বিজনেস? আমি বড় ব্যবসা, বড় চাকরি করি। সে চাকরিটা কি শুনবেন? আমি হাউস ওয়াইফ, বাড়িতে আমার রান্না করা কাজ, বাড়িতে রান্না করি, সংসার সামলাই আর আমার প্রভুকে সেবা করি। এটাই আমার বড় চাকরি। আর এই মাঝে সাঝে একটু ফোনে আসি তোমাদের সাথে গল্প করার জন্য। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. समझ नहीं आती, क्या बोले, हिंदी बोलिए প্লিজ। আমি তো হিন্দি জানি না, আমি হিন্দি জানি না। मैं घर का काम करती हूँ, চিকেন में রান্না करती हूँ, আমি জানি না। আর প্রভুকে সেবা করি, এটাই আমার কাজ, বড় চাকরি, বড় জব।
जितनी बोलो सकते हो उतनी बोल बोलिए जी। ও আচ্ছা, ওই তো বললাম হিন্দি বাংলা সব একসাথে মিশিয়ে। मैं घर का काम करती हूँ, किचन में रान्ना करती हूँ, प्रभु को सेवा करती हूँ। আমি জানি না হিন্দি, थोड़ा सा हिंदी समझ पाया, लेकिन हिंदी नहीं बोलती, नहीं समझ है हिंदी, नहीं হিন্দি বলতে পারি না, কি বলবো আমি হিন্দি। তো আপনাদের সঙ্গে থাকতে থাকতে হিন্দি শিখে যাব, আপনাদের সাথে গল্প করতে করতে হিন্দি শিখে যাব। आप हाउस वाइफ हो, अभी क्या करते हो? বলো বন্ধু। প্রভু বলছি, আগে কমেন্টটা একটু পড়ে দেখুন তো কি বলতে যাচ্ছে। আমি তো বুঝতে, আমি হিন্দি বলতে পারি না, ইংরেজিও বলতে পারি না, কিন্তু আমাকে কি প্রশ্ন করছে আমি বুঝতে পারছি, কিন্তু আমি যে বলছি উনি বুঝতে পারছে না। आप हाउस वाइफ हो, अभी क्या करते हो? দেখেন তো কি বলতে যাচ্ছে। Husband business. Business करती है। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम। वही पूछ रहा है कब के। ओ अच्छा, मैं समझ में नहीं आई आता, मेरा समझ में नहीं आती है। ओ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम রাম রাম হরে হরে। বাচ্চা কিতনা হে? তুমি হাউস ওয়াইফ? হ্যাঁ, আমি বলছি তো আমি হাউস ওয়াইফ। উনি বুঝতে পারছে না, উনি বলছে হিন্দিতে বলতে মানে বলতে বলছে। बच्चा कितना है? मेरा एक बच्चा लड़की है। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ আপনাকে আমার কমেন্টগুলো বাংলা মানে বলে দেওয়ার জন্য। আমি বুঝতে পেরেছি এগুলো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তাহলে এসবি প্রভু আপনি এসেছিলেন এখানে, এখন আমাকে একটু বললেন না, পর পর ভাবেন ওই জন্য। যদি কাছের বন্ধু ভাবতেন তাহলে হয়তো একটু বলতেন। আমার মনাটা দেখো, মনাটা অনেক পুরোনো দিনের মনা, 9 বছর বয়স আমার মনাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম। কৃষ্ণ হরে। কি হলো, সবাই কোথায় গেলে?
মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কোনো কমেন্ট পৌঁছাচ্ছে না কেন আমার কাছে, না করছে না। যাই হোক বন্ধুরা, আজকে আসি, আবার কালকে তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থেকো, টাটা। চলে গেলাম, কেউ কমেন্ট করছে না।